এনসিডিএনের পক্ষ থেকে এবং আমরা যারা কৃষক ক্ষেতমজুর সংগঠন করি, আমাদের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। ইতিমধ্যে আপনারা লিখিত বক্তব্য পাঠ করেছেন আমাদের এনসিডিএন বাংলাদেশের নির্বাহী পরিচালক AKM Masud Ali এবং এটাকে আরও সুন্দর করে উপস্থাপন করেছেন অপারেশন চিফ আমাদের মুশফিকুর রহমান। আপনারা বিষয়গুলো শুনলেন। এখানে মূলত যে আমরা সম্প্রতিকালে আমরা একটা এখানে মত বিনিময় সভা করেছি। মত বিনিময় সভা করে মূলত আমাদের তৃণমূল পর্যায়ে উপকূলীয় অঞ্চলে এবং বাংলাদেশে আমাদের এই কৃষিতে কৃষকের ভূমিকা এবং কৃষকের এই কৃষিকে লাভজনক করা এবং খাদ্যের সার্বভৌমত্ব রক্ষা করার ক্ষেত্রে আমাদের কী কী সংকট আছে, কী কী বাধা আছে, এই বিষয়গুলোকে নিয়ে খুব পরিষ্কারভাবে আলোচনা হয়েছে। আজকে কিন্তু তার পথ ধরে আজকে আমরা তার যে সুপারিশ, যে দফাগুলো দেখলেন, যে সুপারিশ রিকমেন্ডেশনগুলো আছে, এই সুপারিশ দফাগুলো এখানে সুন্দর করে উপস্থিত হয়েছে এবং এর উপরে ওই দফাগুলোর উপর আবার সুন্দর করে আলোচনা করেছে যে সব বিষয়গুলো নিয়ে আমরা রাষ্ট্রের সঙ্গে বার্গেনিং করতে পারবো না, সরকারের সঙ্গে বার্গেনিং করতে পারবো না। আপনাদের লেখনির মধ্য দিয়ে আমরা এর মধ্যে বেসিক যে বিষয়গুলো আছে সেগুলোকে আমরা কাউন্ট করে আমরা সরকারের সঙ্গে একটা এনসিডিএনের মাধ্যমে এবং কৃষক ক্ষেতমজুর অর্গানাইজেশনের মাধ্যমে একটা ঐক্যের মধ্য দিয়ে, একটা সামাজিক লড়াই সংগ্রামের মধ্য দিয়ে এবং একটা আইনি লিগ্যাল স্ট্রাগলের মধ্য দিয়ে আমরা এই ফাংশনিংগুলো করতে চাই, এক্সিকিউট করতে চাই। যার কারণে আজকে এই সাংবাদিক সম্মেলন। আপনারা এখানে যদি আপনাদের কোনো বেসিক কোশ্চেন থাকে, তাহলে আপনারা সে কোশ্চেনগুলো করবেন, আমাদের মাসুদ আলী ভাই জবাব দেবেন। কিন্তু তার আগে আমি দুইটা বিষয় একটু অ্যাড্রেস করে যেতে চাই। খুব কষ্ট করে জীবনে যখন শিখেছি, তখন আপনারা মনে পড়ে 13-14 বছর বয়সে এই সাধারণ মানুষের সঙ্গে কাজ করা শুরু করেছি। তখন হয়তো বিসাইতে গিয়েছি, পরে আবার ছাত্রমৈত্রী, পরে কৃষক সংগঠনে অনেক বড় বড় কৃষক নেতাদের সঙ্গে বাংলাদেশে কাজ করার আমার সুযোগ হয়েছে। যে শহীদুল্লাহ ভাই মারা গেল, আমাদের প্রকৌশলী, অনেক বিভিন্ন জাতীয় পর্যায়ের লোকজনের সঙ্গে কাজ করেছি। সেখান থেকে আমাদের মধ্যে একটা এই সমাজ ব্যবস্থা পাল্টিয়ে ফেলার বা আমাদের কৃষিতে কৃষকের এই ফসলের উপরে লাভজনক একটা অবস্থান তৈরি করা, আমাদের যে সামন্ত যুগের যে সামন্ত অবশেষের যে প্রক্রিয়াটা এখনও আমাদের মধ্যে বিদ্যমান, সেটাকে আমাদের বাতিল করা অথবা মহাজনী শোষণের হাত থেকে এবং আমাদেরকে কৃষকদেরকে রক্ষা করা, ক্ষেত মজুরদেরকে রক্ষা করা এবং রাষ্ট্রায়ত্ত আমি যে আমাদের শিডিউল ব্যাংক থেকে যাতে আমরা সহজে আমরা ঋণ নিয়ে কৃষকরা ফসলের উৎপাদনের সঙ্গে যুক্ত হতে পারে, সেই সব কিছু মিলিয়ে আমরা উপকূলীয় অঞ্চলের।